আপনি কি বর্তমানে যে সরকার রয়েছেন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার তাকে কি আপনি অবৈধ মনে করেন না সেটা তো অবশ্যই মনে করি আপনি মনে করেন যে প্রেজেন্ট কনস্টিটিউশনের অধীনে তিনি শপথ যদি না দিতেন তাহলে এটা বৈধ সরকার হতো কারণ আপনার পলিটিক্যালি এবং লিগালি দুটোই যে গণ অভ্যুত্থানই গণ অভ্যুত্থানই বৈধতার ভিত্তি রাজনৈতিক এবং আইনি দুটোই এবং আপনি যখন গণ অভ্যুত্থান করার পরে আপনি নিজে ক্ষমতা দখল করলেন না আপনি এই শেখ হাসিনার সংবিধানের অধীনে শপথ গ্রহণ করলেন সে সংবিধান রক্ষা করার জন্য আপনি অবশ্যই অবৈধ লিগালি তো ডেফিনেটলি এটা প্রশ্ন আসেন কিন্তু আপনি এখানে কন্ট্রাডিকশান যেটাকে বলেন হিস্টোরিক্যাল কন্ট্রাডিকশানটা হলো এই যে গণ অভ্যুত্থানের স্পিরিটটা তো তাতে চলে যাচ্ছে না সমাজে এটা তো রয়েছে ফলে আপনি টিকে আছেন যেহেতু দুটো কারণে যেহেতু গণবুদ্ধানের স্পিরিটটা এখনো সমাজে রয়েছে কেন একটা ঘটনা ঘটে গিয়েছে আর সেকেন্ডলি আপনি টিকে আছেন যেহেতু সেনাবাহিনী আপনাকে সমর্থন করছে কিন্তু এটা কোনো লিগ্যাল ফাউন্ডেশন নেই আপনি এই সরকারের আইনি বৈধতাটা কি সিম্পল বলেন আমাকে যদি আপনি বুঝে বলতে পারেন আমি গ্রহণ করব আমাদের বিচারপতিরা আছেন আমি গ্রহণ করব বাংলা কোনো আইনি লোক থাকলে আমি গ্রহণ করব সমস্যা তো না আমি আমি যেটাকে দেখি আর কি বৈধতা হিসাবে সেটা হচ্ছে যে 5 আগস্টের পরে 6 আগস্ট প্রধান বিচারপতির নেতৃত্বে অ্যাপিল ডিভিশনের বিচারকদের কাছে এটা জানতে চাওয়া হয়েছিল যে বিশেষ অবস্থায় প্রধানমন্ত্রীর কাজটা প্রধান উপদেষ্টা করতে পারে কিনা প্রধান উপদেষ্টা তার মত করে উপদেষ্টা মরনিতা করতে পারে কিনা তো সুপ্রিম কোর্টে সেই ছয় বিচারক প্রধান বিচারপতি সহ আরও ছয় বিচারক তারা সাইন করে জানালেন যে এটা তারা পারে এইটা আমি তো এটা দেখি নাই তারা একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মত দিয়েছে তারা শপথ গ্রহণ করতে পারে কিন্তু বাংলাদেশের সংবিধানে আপনার এরকম উপদেষ্টা সরকার নামক কোনো বিধান নাই ফলে বিচারপত্রা যদি গায়ের জোরে কাল্পনিক একটা যুক্তি দিয়ে যদি খাড়া করে এটা তো হবে না আপনাকে হয় পলিটিক্যাল জনগণের অভিপ্রায় যেটাকে আমরা গণ সার্বভৌমত্ব বলি যেটা আমাদের সংবিধানে রয়েছে জনগণের অভিব্যক্তির পরম অভিপ্রায় এটা আইনি এবং রাজনৈতিক উভয় এটা আইনের ঊর্ধ্বে কারণ জনগণের সার্বভৌম ঠিক আছে কিন্তু আমাদের কিন্তু বিচারপতি কিন্তু এটা করেনি কোনো বিচারপতি বা কোনো রাজনৈতিক আপনার ব্যক্তি কিংবা কোনো আইন বিশেষজ্ঞ এটা নিয়ে আমার সঙ্গে কথা বলতে পারে আমি যদি ভুলে আমি মেনে নেব আমি আমি সিম্পলি বলবো যে বাংলাদেশের সংবিধানে এরকম কোনো প্রকার উপদেশা সরকারের বৈধতা নাই না জানার জন্য এটা কি ভূতাপক্ষ বৈধতা মানে এখন পর্যন্ত যদি না আমি দেখছি যে চিফ জাস্টিস যে ছয় সাত লাইন লিখছেন সেই ছয় সাত লাইনের মধ্যে এরকমটা ছিল যে আমি যা বুঝছি আর কি যে প্রধানমন্ত্রী কাজটা প্রধান উপদেষ্টা চালা নিতে পারবেন তারা এটা সরকার গঠন করতে পারবেন এটা আমি বুঝছি স্পিরিট থেকে এখন এটা যদি সংবিধানে নাও থাকে এটা ভূতাপেক্ষ বা রেট্রসপেক্টিভ যেটা আমরা আগেও দেখছি সংবিধান সংশোধন করে এটাকে দেওয়া এটা দিলে এটা চলবে না মানে আমরা তো আমরা তো গত প্রথম দিনকে দীর্ঘকাল আমার যদি বইটি পড়েন হ্যাঁ সংবিধান ও গণতন্ত্র সেখানে বলা হয়েছে এই কাজটা অবৈধ কেন অবৈধ বুঝার কিছু নাই খালে আপনি একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে আপনি কি করেন এই জন্য খেয়াল করেন আমাদের এখানে এটাকে বোঝা করবেন মানে আপনি ক্ষমতায় যাবেন সামরিক অভ্যুত্থান করেছেন এখন সামরিক অভ্যুত্থানকে বোঝাতে দেবার জন্য আপনি এটা কিংস পার্টি বানালেন এবং আপনি ডিজিএফআই টিজিএফ মিলাইয়া আপনি আরেকটি ইলেকশন করলেন সেখানে আপনি কি করলেন দুই তিন তিন ভোট পেলেন পেয়ে সেই আপনার ইয়েতে কি বলে পার্লামেন্টে আপনি এটাকে বানাইলেন এটা একটা বৈধ প্রথমত এটার প্রবলেম আছে কারণ আমাদের যে সংবিধানিক বিতর্ক যেটা তথাকিত সংশোধন নিয়ে কমিশন হয়েছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিতর্ক হলো আদও এরকম গণতান্ত্রিক সংবিধানে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ থাকতে পারে কিনা আপনি হয় ব্রিটিশ ব্রিটিশ আমি শেষ করে একটু খুব ইম্পর্টেন্ট খালন আপনি হয় ব্রিটিশ নিয়ম অনুসরণ করেন কোনো লিখিত সংবিধান রাখবেন না অসুবিধা নাই অথবা যদি লিখিত সংবিধান রাখেন তাহলে আপনি কিছুতেই কনস্টিটুয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ এবং সরকার নির্বাচনের যে পরিষদ জাতীয় সংসদ এই দুটাকে আপনি একত্র করতে পারবেন না কারণ তাহলে যে কোনো মুহূর্তে সামরিক সরকার যে কোনো মুহূর্তে একটা ফ্যাশিস্ট সরকার জোর করে ক্ষমতা দখল করা ভূতাপেক্ষা নিজেকে বৈধ প্রমাণ করতে পারবে এটা তো ভয়াবহ আইন যদি আপনি এই বিচারপতিটা করে থাকে সেই বিচারপতিকে আমি বলি অবিলম্বে তাকে আপনার উৎখাত করা উচিত এরা তো এখানে ফ্যাসিস্ট শক্তিকে ক্ষমতা আনবার ব্যবস্থা করে দিয়েছে আমি এটা ছোট কথা বলি আপনাকে দিল্লি যদি আপনার এরকম আরেকটা সরকার বানাই দিয়ে ভূত তাকে করে তো আপনি কি মানবেন এটা তো ননসেন্স এইসব ননসেন্সগুলা গুলা এইসব উকিলরা এগুলো বলে কারণ আপনার এই সরকারের মধ্যে কিছু কিছু উকিল ঢুকেছে যে উকিলগুলো তারা উকিল বুদ্ধির দ্বারা বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে চলে যাচ্ছে এবং তারা কেন করেছে তা আমি জানি আমরা তো বাংলাদেশ থেকে এটা দেখতে পাচ্ছি ওদের ভূমিকাগুলো কারণ আমরা যদি বাংলাদেশকে আজকে একটা দিল্লি লীলাক্ষেত্র আর মার্কিন যুক্তরাষ্ট্রের লীলাক্ষেত্র বানাতে চাই তাহলে এদেরকে তো বিচার করতে হবে আগামী দিনে কয়দিনের মধ্যে একটা গণভ্যুত্থান ঘটেছে আমরা সকলে মিলে আলোচনা করতে পারি এই গণভ্যুত্থানের পরে জনগণের জন্য সবচেয়ে ইতিবাচক দিকটা কি হতে পারে আমরা সকলে আলোচনা করতে পারি প্রত্যেক সে বিএনপি বলুন কি জামাত বলুন কি এমন কি আমাদের আওয়ামী লীগের মধ্যে যারা রিয়েলি ইতিবাচক দেশকে ভালোবাসে যারা অনুশোচনা আছে যারা একটা মনে করে যে গত বিশ বছর কি ষোলো বছর এটা ঠিকমতো হয়নি সকল সকলকে মিলিত আমরা বাংলাদেশ বানাতে পারি এই আমি সবদিকে ব্যবহার করছি গঠন কালকে আমি তো আমার বইটা বেরিয়েছি দু সালে গণ অভ্যুত্থান গঠন তার আগে আমি ইনসার পার্টি এনসার কমিটি করেছে করে বলেছি যে মানবাধিকারের দিক থেকে গণ অভ্যুত্থানটাই বাংলাদেশের জনগণ চায় তো বিএনপি তো আমার কথা শুনে নাই বিএনপি যখন শুনে নাই তখন ইয়াংরা এটা করেছে তো বিএনপি আমরা আমার তো কাজ লেখা আমি তো আমাকে একটাকে শিক্ষক বলেছে। আমি তো শিক্ষকের ভূমিকা বাংলাদেশ আমি তো বলতে চাই এটা করা দরকার এটা করুন না এটা করলে এটা আমি তাই তো করে যাচ্ছি বলুন আমার তো সবচেয়ে ঝুঁকি নিয়ে আমি কথা বলে বলছি আর সে জায়গাতে আপনি যখন গণবোধানকে নষ্টাত করছেন সংবিধানের কথা বলে আইনের কথা বলে তো অবশ্যই এর দিয়ে তা ডক্টর ইউনুসকে দিতে হবে এটার জন্য ওয়াকুজামানকে জবাব দিয়ে বাংলাদেশ জনগণের কাছে করতে হবে এবং বিচারপতীকে আপনার জন্য জবাব দিই জনগণকে করতে আমি থাকতে পারবো আমি দেখবো না ওটা কিন্তু এই জবাব দিয়ে তাদেরকে করতে হবে কারণ আপনি একটা অবৈধ সরকার এইভাবে আপনি রাখতে পারেন না আপনি হয় পলিটিক্যালি এটাকে রিজলভ করেন অথবা আপনি আইনিভাবে রিজর্ভ করেন আপনি যে মনে করেন ঠিক আছে আপনি গণপ্রধান হয়নি আপনি গণপ্রধানের বিরোধী অবস্থান নিয়ে তো ফাইন আপনি দেখেন কোন কনস্টিটিউশনের মধ্যে আপনি এরকম একটা সরকার আপনি বৈধ করতে পারবেন এটা যে চলবে না আপনি যে জনগণের জীবন নিয়ে চিনিমিনি খেলতে পারেন আহ আমি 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 কিন্তু আপনার যুক্তিটা বুঝতে পারছি কিন্তু আমার কাছে যেই জায়গায় একটু আপনার কাছে একটু বুঝতে চাই সেইটা হলো যে আপনি বলতেছেন যে সংবিধানটা আমরা ফেলে দিতে পারি আমরা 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 অন্যভাবে শপথ নিতে পারি যেহেতু গণভ্যুত্থানে আমরা একটা জন অভিপ্রায় বা গণঅভিপ্রায় আমরা জানছি আমরা যেটা ফেলা দিতে পারি

প্রক্লেমেশনটা এই সরকার কিন্তু বুঝে করে যে কি যুক্তিতে তারা এই গণভোধেরটা করেছে মানে এই সরকার অবুঝব সব দিক থেকে তাই না আরেকটা কথা খেয়াল করে কিন্তু বয়নক কাজ করেছে তারা তারা ছাত্রদেরকে কিন্তু আপনার ঘোষণা করতে দেয়ই নাই এবং এখনো দিচ্ছে না তারপরে শোন আমি এটা সত্য একটা ছোট্ট কথা বলি আপনার দর্শকরা ভালো বুঝবে বাপে তো ছেলে নামকরণ করে না করে কি না তাহলে গণবোধ ফসল হয়েছে এই সরকার তো এই সরকার কি করে আবার ঘোষণা দিবে এটা হলো এই যে নন সেন্স কথাবার্তা তারা বলছে আমরা একটা সকলে মিলা বৈশা একটা ঘোষণা পত্র বানাব আরে ভাই এটা হয় না হিস্ট্রি তো এরকম না আপনি যেই ঘোষণা দেবেন সেই ঘোষণা হিস্টোরিক্যালি যেটা দিবেন ওটা দিতে হবে তারপরেও কেন আপনি ছাত্রদেরকে ঘোষণা আপনি যদি দিতে দিতেন আপনি একটা লিগাল একটা আপনি ফাউন্ডেশান পাচ্ছেন ছেলেরা তো এইটাই বলেছে যে আমাদের লিগাল ফাউন্ডেশান দরকার যে আমরা যে একটা ঘটনা ঘটলাম কয়দিন পরে যে আমাদেরকে আবার ধরে ফাঁসি দিয়ে ঝুলাবে না তার গ্যারান্টি ঠিকই

আপনি যে উনিশশো সালে পাকিস্তানি সংবিধান লিখছেন আপনি যে সংবিধান লেখার মানে গেলে আপনি স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত গণপরিষদের দ্বারা প্রণীত গঠনতন্ত্র এটা লিগাল হিস্টোরিক্যাল পলিটিক্যাল আপনি ওটা করেন না আপনি যাদেরকে পাকিস্তানের সংবিধান বানাবার জন্য পাঠিয়েছিলেন তারা এসে দাবি করলো আমরা বাংলাদেশের সংবিধান বানাবো এটা মহা আনন্দের বিষয় এটা তো অধিকার তো তাদের কেউ দেয় না আপনি নাইনটিন সেভেন্টি টু সংবিধান তো বাহাত্তর সালে হয়েছেন কিন্তু নাইনটিন সেভেন্টি প্রোক্লেমেশন কিন্তু ভ্যালিড প্রোক্লেমেশন জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে হয়েছে এবং এটা মেনে নিয়েই আমরা যুদ্ধ করেছি এবং সে প্রোক্লেমেশনকে আন্তর্জাতিক ভাবে মেনে নেওয়া হয়েছে পরে উনিশশো আমরা কখনোই সংবিধান প্রণয়ন করি নাই আপনি এইটাও অনেকবার বলেছেন এবং আমরা দেখেছি উনিশশো বাহাত্তর সালে গণপরিষদ বিতর্কের কাছাকাছি সুরঞ্জি সেন এবং সেন গুপ্ত ছাড়াও অনেক তাত্ত্বিক বিভিন্ন সময় যখনই এটা নিয়ে আলোচনা হয়েছে তখন কথা বলেছেন আমরা আমরা এটা দেখেছি আমার আচ্ছা আমি একটু আগাই কারণ অনেকগুলি বিষয় নিয়ে আপনার সাথে একটু কথা বলতে হবে সেই ক্ষেত্রে আমি একটু বলতে চাই যে আপনি কি এই জায়গায় কোনো গ্যাপ দেখেন ধরেন সংবিধানটা অধীনে শপথ নিল না বা একটা সরকার গঠিত হইল আইন হিসাবে তখন কোনটা মানা হইতো মানে বাংলাদেশে যে রেগুলার আইন আছে যেগুলি আসলে সকল সংবিধানের নামে যেগুলি অ্যানাক করা হয়েছে সেগুলি দিয়ে কি চলতো মানে একই আমি খুব সহজ একটা ফর্মুলা দিয়েছি আপনি ওইটা আমার দেবেন ওই যে আপনি একটা আবার যদি কথা সেটা সেটা ছিল দুটা একটা মাত্র আইন কথা বলতে হয় সেটা হলো যে আমরা ক্ষমতা নিয়েছি জনগণের পক্ষে এবং আমরা জনগণের গণ সার্বভৌমত্ব মানে পপুলার স্বার্থিক আমরা রিপ্রেজেন্ট করি ফলে স্বভাবতই আমাদের হাতে সার্বভৌম ক্ষমতা এবং এখন থেকে দেশ আমাদের আদেশ অনুযায়ী চলবে বা ফরমান অনুযায়ী চলবে কিন্তু যতক্ষণ পর্যন্ত এটা ইম্পর্টেন্ট প্রশ্ন যতক্ষণ পর্যন্ত না আমরা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে না পারছি ততদিন পর্যন্ত বিদ্যমান আইনি চল চলবে বর্তমান আইনি কার্যকরী থাকবে শুধুমাত্র যে সকল আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে নয় সেসব আইনগুলো বাতিল হয়ে যাবে খুব আমি তো এই ফর্মুলা প্রথম দিন থেকে দিয়েছি আপনি খুব সিম্পলি বলতে পারেন যে আমরা যে আইন আছে সেই আইন দ্বারাই চলবো যতদিন পর্যন্ত নতুন গঠন করতে না পারছি কিন্তু আমরা শুধুমাত্র সেই আইনগুলো বাতিল হয়ে যাবে যেমন ধরুন আপনার র্যাব বিলুপ্ত হয়ে যাবে আপনাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বিলুপ্ত হয়ে যাবে যা কিছু আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে এই সং

তাদেরকে কে কে বা বা নিয়োগ নিয়োগ দিয়েছে কার মাধ্যমে তারা দিত হইলেন তখন তারা নিয়োগ পেতেন শুধুমাত্র গণ অভ্যুত্থানের পক্ষে আপনি সামরিক আইন কি করে হয় খেয়াল করেন সামরিক আইনে কে নিয়োগ দেয় খেয়াল করেন ডক্টর সকল নিয়োগ দিতেন এখন ডক্টর ইউনুস কিন্তু নিয়োগ দিচ্ছেন না দিচ্ছে কিন্তু প্রেসিডেন্ট অথবা অন্য কেউ কারণ তিনি তো প্রেসিডেন্টের উপদেষ্টা তার তো আসলে কোনো লিগাল লিগাল ভিত্তি নেই উনি যে কোনো নির্দেশ দিবেন তার তো কোনো কিছু তার কোনো লিগাল ভিত্তি নেই আমি তিনি তিনি এতগুলো কমিশন করেছে আমি খেয়াল করেন আমি বলছি সংবিধান সংরক্ষণ করব আবার আমি যে সংবিধান কমিশন বানিয়েছি আরে তোমাকে সংবিধান কেমন তুমি সংশোধন করবা তুমি তো শপথই নিয়েছো সংবিধান রক্ষা করার জন্য ঠিক না রাইট না ফরদ ভাই একটু পিছন থেকে বুঝতে চাই মানে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কে নিয়োগ দিবে তখন বাদ কিসের ভিত্তিতে নিউজে দেখাতো নাই আরে আশ্চর্য তিনি তো গণ সার্বভৌমত্বের প্রতিনিধি তিনি জনগণের দ্বারা নির্বাচিত এটা আমি বারবার বলেছি তাকে রক্ত দিয়ে জনগণ নির্বাচিত করেছে তিনি সকলের উর্ধে তিনি পপুলার সভারেন্টির প্রতীক তিনি জনগণের প্রতীক তিনি সমস্ত জনগণের সভারেন্ট পাওয়ারের প্রতীক ফলে যতক্ষণ পর্যন্ত না নতুন গঠনতন্ত্র প্রণীত হচ্ছে

যে আপনি রাষ্ট্রের সার্বভৌমত্বের বদলে জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হোক সেটা চাইতেছে কিন্তু আমাদেরকে কি আপনি জনগণটাকে ডিফাইন করতে পারবেন যে জনগণটা আসলে কে আমি আরেকটু ইলাবোরেট করি ধরেন আপনি বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস হচ্ছে জনগণের সার্বভৌমত্বের বা জনগণের অভিপ্রায়ের প্রতীক এইটা কি আসলে এখন না এখন হয়তো আপনি চাইছেন আমি চাইছি ডক্টর মোহাম্মদ ইনুস ছাড়া আমাদের কাছে কোনো অপশন ছিল না কিন্তু বিশ বছর পরে যখন এটা ক্রিটিক্যালি দেখা হবে যে কেমনে ডক্টর মোহাম্মদ ইনুস এই চ্যারটায় বসলেন কেমনে উনি প্রতীক হলেন তখন কি আমি এটা ব্যাখ্যা দিতে পারবো আসলে আর অবশ্যই পারবেন আপনি একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন করেছেন কিভাবে ওকে সিম্পল ব্যাপার জনগণ যেটা করতে চায় সেটাই সার্বভৌম জনগণই সমস্ত আইনের তাদের সমস্ত অভিপ্রায় ব্যক্ত করবার তারাই একমাত্র ব্যক্তি ফলে গণতন্ত্র বলতে এই গণ সার্বভৌমত্ব বোঝায় খালেদা আমি বারবার শব্দ খেয়াল করছি এটা মনোযোগ দিয়ে শুনেন শব্দটা গণ সার্বভৌমত্ব আপনি সামনে পপুলার সভারেন্টি এটা যে কোনো লিটারেচার আপনি পড়বেন আপনি শব্দটা খুঁজে পাবেন এটা বলে যে কোনো ডেমোক্রেটিক স্টেটের যে কোনো ডেমোক্রেটিক স্টেটের ফাউন্ডেশনটা হচ্ছে পপুলার সভারেন্টি জনগণের অভিপ্রায় আছে বলে তার ভিত্তিতে সে দাঁড়ায় বলে সে আইনি ভাবে সিদ্ধ এর বাইরে তার কোনো আইনি সিদ্ধতা নাই বলে আপনি স্বভাবতই এই আজকে থেকে দশ বছর বিশ বছর একশো বছর পরে এটাকেই সিদ্ধ হবে কারণ জনগণ এই গণভ্যুত্থান করেছে এটা কি আপনার সংবিধান মেনে করেছে তো জনগণই সত্য ফলে এই সত্য জনগণ একটা সত্য প্রতিষ্ঠা করেছে যেটা একটা নতুন ধরনের রাষ্ট্র চায় নতুনভাবে নিজেদের গঠন করতে চায় নতুন গঠনতন্ত্র চায় এটা অবশ্যই আপনার যেমন আইনিভাবে আইনিভাবে এটা যেমন সদ্য রাজনৈতিকভাবে যেমন সিদ্ধ তেমনি ঐতিহাসিকভাবে সিদ্ধ ঠিক যে কারণে উনিশশো একাত্তর সালে আমরা সিদ্ধ তার আমরা অবৈধ আমরা কি করে পাকিস্তান বানলাম আমরা কি করে পাকিস্তান সমাজের মানলাম এটা যে কোনো দেশে এটা হতো কি করে ফরাসি বিপ্লব হলো মানে প্রত্যেকটা বিপ্লব দেখেন না কি করে ইরানির বিপ্লব হলো ওরা কি করে সিদ্ধ হলো